জয় রাধে, জয় শুভ শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব শ্রীমদ্ভাগবত গীতার অষ্টম অধ্যায়, যেই অধ্যায় থেকে ব্রহ্মা কি, আধ্যাত্ম কি, কর্ম কি, সব কিছু বোঝা যায়। তো ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে তাহলে আমি শুরু করছি শ্রীমদ্ভাগবত গীতার অষ্টম অধ্যায় ব্রহ্মযোগ। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, ব্রহ্মা কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কি, অধিদৈব কি, এই সমস্ত আমাকে বলো। এ দেহে অধিযজ্ঞ কে, তিনি কি কাজ করেন, মানুষ মৃত্যুর পর তোমাকে কিভাবে পেতে পারেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, পরমাত্মা হচ্ছেন ব্রহ্ম, জীবাত্মা আধ্যাত্ম, আর যজ্ঞাদি কর্ম। অস্থায়ী বস্তু অধিভূত, ব্রহ্মা অধিদৈব, আর আমিই অন্তর্যামী অধিযজ্ঞ। যে ব্যক্তি আমার চিন্তা করতে করতে মারা যান, সে আমারই ভাব প্রাপ্ত হয়। মানুষ যা ভাবতে ভাবতে মারা যান, সেই ভাব নিয়েই আবার জন্মগ্রহণ করেন। তো হে অর্জুন, আমাতে মন অর্পণ করে যুদ্ধ করে যাও, তাহলে অন্তিমে তুমি আমাকেই পাবে। হে অর্জুন, যে অভ্যাস দ্বারা মন স্থির করেন, সে অন্তে পরম পুরুষকে পেয়ে থাকেন। সেই পরম পুরুষ অনাদি, অচিন্ত্য ও জ্যোতির্ময়। তিনি অতি সূক্ষ্ম। তিনি ব্রহ্মাণ্ডের পালক ও সকলে প্রভু। যে ব্যক্তি ভ্রূদয়ের মধ্যে মন স্থির করে যোগ সাধন করেন, সেই ব্যক্তি পরম ব্রহ্মকে লাভ করতে পারেন। বেদাজ্ঞ, জ্যোতি ও ব্রহ্মচারী ব্রহ্মাকেই জানতে চাই, সেই জন্য ব্রহ্মচর্যের প্রয়োজন। অর্জুন, তা তোমাকে বলছি শোনো। আগে ইন্দ্রিয়গণকে রোধ করে মন স্থির করতে হয়। মন স্থির করার পর যোগ অভ্যাস করতে হয়। যে ওম উচ্চারণ করতে করতে প্রাণ ত্যাগ করেন, সেই পরম গতি লাভ করেন। তো হে অর্জুন, যে যোগী একাগ্র চিত্তে আমাকে ডাকেন, সেই যোগী সহজে আমাকে পেয়ে থাকেন। সেই যোগী মুক্ত সিদ্ধ হয়ে আমাকে লাভ করেন। তিনি আর পূর্ণজন্ম গ্রহণ করেন না। ব্রহ্মালোকে গেলেও সেখান থেকে পূর্ণজন্ম হয়, কিন্তু আমাকে পেলে আর পূর্ণজন্ম হয় না। মানুষের এক হাজার চার যুগে ব্রহ্মার একদিন, আবার এক হাজার চার যুগে ব্রহ্মার এক রাত্রি। দিনের বেলায় ব্রহ্মদেব প্রকাশিত থাকে, তাই জীব সৃষ্টি হয়। আর রাত্রিবেলায় ব্রহ্মদেব ঘুমন্ত থাকে, সেই জন্য জীব লয় প্রাপ্ত হয়।
দিনে ব্রহ্মার দিনে জন্ম এবং ব্রহ্মার দিনে মৃত্যু, এই হচ্ছে নিয়তি। পরম ব্রহ্ম বা পরমাত্মা অব্যক্তের অতীত, তার কিন্তু মৃত্যু নেই। তিনি নিত্য ও সনাতন, অব্যক্ত অক্ষয় শ্রেষ্ঠগতি, সে আমার শ্রেষ্ঠ স্থান। তা জানতে পারলে আর পুনর্জন্ম হয় না। তো হে অর্জুন, পরম ব্রহ্ম সর্বব্যাপী, ভক্তির দ্বারা তাকে লাভ করা যায়। কোন সময় মারা গেলে পুনর্জন্ম হয় না এবং কোন সময় মারা গেলে মুক্তি লাভ হয় তা বলছি, শোনো। বৎসরের ছয় মাস কাল উত্তরায়ণ, এটা শুক্লপক্ষ। এই সময় মারা গেলে ব্রহ্মাকে পাওয়া যায়। বৎসরের বাকি ছয় মাস দক্ষিণায়ন, এটা কৃষ্ণপক্ষ। এই সময় মারা গেলে জীব স্বর্গ লাভ করেন এবং স্বর্গে কর্মফল ভোগ করে পুনরায় সংসারে ফিরে আসায়। এই দুটি পথ চিরদিনই আছে, শুক্লপক্ষে মুক্তিলাভ এবং কৃষ্ণপক্ষে সংসারে ফিরে আসতে হয়। তো হে অর্জুন, এই দুটি পথের সন্ধান জেনে যোগী পুরুষ মুক্তি লাভ করেছেন, অতএব তুমিও যোগী হও। যোগী পুরুষ বেদে, যজ্ঞে, তপস্যায় ও দানে কখনো পুণ্যফল চান না, তাই তিনি অন্তিমে পরম গতি লাভ করেন। এই ছিল অষ্টম অধ্যায়ের বর্ণনা। অষ্টম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণের যে ব্রহ্মতত্ত্ব, আধ্যাত্মতত্ত্ব, কর্মতত্ত্ব, অধিভূত, অধিদৈব, অধিযজ্ঞ ব্যাখ্যা করেছেন। ভগবানের নির্গুণভাবে ব্রহ্মতত্ত্ব বিশ্ব শ্রেষ্ঠ রূপ, তার সগুণভাবে আধ্যাত্মতত্ত্ব, বিশ্ব সৃষ্টি আদি কর্মতত্ত্ব, ভগবান সৃষ্টি, ভগবানের সৃষ্টি ভূতগণ অধিভূত। ভূত বর্তমানে যে পুরুষ তিনি অধিদৈব। সৃষ্টি রক্ষা করার জন্য জীব যে কর্ম করেন তাই যজ্ঞ, এবং ভগবান স্বয়ং এই যজ্ঞের ফলভোক্তা।
প্রত্যেকটা মানুষ হৃদয়ে গীতা পাঠ করুন এবং অন্যকে গীতা শোনান। শ্রীমদ্ভাগবত গীতার যে শ্লোক কিংবা যে বাক্যগুলি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সেই কথাটি এখন সেটা আমরা গীতা রূপে পড়ছি কিংবা শ্রবণ করছি। তাই সেই বাণীটা তো ভগবান শ্রীকৃষ্ণের। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যেটা বলেছে সেটা তো সম্পূর্ণ সত্য। তাই সেই বাণীগুলিকে শ্রবণ করার পর মনে করুন এটা ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বলছে। অর্জুনের জায়গায় নিজেকে দাঁড় করান এবং সেটা অর্জুনের জায়গায় আপনি নিজেকে দাঁড় করিয়ে সে বাণীগুলো শুনুন, দেখবেন জ্ঞান তত্ত্ব পাবেন, আধ্যাত্ম জ্ঞান পাবেন, পরম ব্রহ্ম জ্ঞান পাবেন, ব্রহ্ম জ্ঞান পাবেন। আপনাদের হৃদয়ের কালিমা মুছে গিয়ে ভগবত প্রেমে আপনার আকুল হয়ে উঠবেন। আমার এই চ্যানেলটি সম্পূর্ণ আধ্যাত্মিক এবং ভগবত চর্চা নিয়ে, যদি আপনাদের ভালো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন পৌরাণিক তত্ত্ব শোনার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন। জয় রাধে, জয় শিবশম্ভু, হরে কৃষ্ণ।